আরে ভাই, কি ভাবছেন, এটা কি লাল পানির পসরা বসিয়েছে? না ভাই, এটা হচ্ছে আমাদের বিখ্যাত খুলনার বরফ পানি। বিশেষ করে যারা খুলনাতে থাকেন আর যারা বেশি খুলনার মেলাগুলোতে ঘুরেছেন, তারা কম বেশি এই বরফ পানিরটাকে দেখে থাকবেন। খুলনাতে এক সময় বৈশাখ মাস যখন শুরু হতো, তখন প্রচুর পরিমাণে মেলা বসতো বিভিন্ন স্থানে। এখন সময়ের পালাক্রমে আগের মতন মেলা বসে না, যার ফলে এই বরফ পানিটাকেও আগের মতন আর দেখা যায় না। তবে আমাদের বাজারে এখনও একটি দোকানে এই বরফ পানিটা বিক্রি করে। আজকে দুপুরে আমি আর আমার বড় ভাই যখন বাজারে আসছিলাম, তখন ঘোরাঘুরি করতে করতে প্রচণ্ড পানি তৃষ্ণা পায়। আর পানি তৃষ্ণা পেতেই দুজনের মনে পড়ে গেল এই বরফ পানির কথা। আর মনে পড়তেই চলে আসলাম এই ভাইয়ের দোকানে। আর ভাইয়ের দোকানে এসেই দুজনে দুইটা বরফ পানি অর্ডার করে দিলাম। এটা বানানোর প্রসেসটা খুবই ইজি। বরফকে কুচি করে বিভিন্ন ফ্লেভার আর চিনির সিরাপের সাথে মিক্সড করে এটা বানানো হয়। ফ্লেভার ভেদে এটা টেস্টটা ভিন্ন রকম হতে পারে, তবে মোটামুটি বানানোর প্রসেসটা সেম। এরকম প্রচণ্ড গরমে যখন আমি এক গ্লাস বরফ পানি হাতে নিয়ে চুমুক দিব, তখন আমার ভিতর থেকে একটা কথা বের হয়ে আসবে, আর সেটা হলো
মোগাম্বো খুশ হুয়া, তাই না? মোগাম্বো খুশ হুয়া।